জেলার অন্তর্গত সোনামুখীর যে সমস্ত এলাকাতে পোখরাজ আলুর চাষ হয় তার গাছের পরিস্থিতি। বর্তমানে দেখুন এই গাছগুলিতে সবে একটি মাত্র জল দেওয়া হয়েছে মাটি দেওয়ার পর। সমস্ত এলাকাতে একই পরিস্থিতি, কারণ বাঁকুড়া জেলায় বর্তমানে এবছর আলুর চাষটা নামই ছিল, যে কারণে আলুর গাছ কিন্তু গত বছরের তুলনায় বিশেষ করে দেখুন এটা শুধু সেই আলু সেই মেশিনের সাহায্যে মাটি দেওয়া হয়েছে, একটি না জল ছাড়া হয়েছে, অপরটি জল কিন্তু দেওয়া হয়নি। কারণ একটি নানাভাবে প্রাকৃতিক দুর্যোগ ঘটে যায় বা বৃষ্টি হয়, যে কারণে একটি নালায় যদি আপনি জল ছাড়েন এবং অপরটি যদি শুকনো থাকে, যদি বৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু ততটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে না। তাই ধসা রোগের প্রকোপ অনেকটা কম থাকবে, যে কারণে একটি নালায় জল ছাড়া হয়েছে, অপরটা কিন্তু জল দেওয়া হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন, এটা আমাদের নিজস্ব জমি। দেখুন একটি নালায় জল দেওয়া হয়েছে, অপরটি কিন্তু দেওয়া হয়নি, তার পাশেরটি দেওয়া হয়েছে। কারণ এইভাবে যদি আলু জমিতে জল দেওয়া হয় তাহলে কিন্তু আলুতে ধসার প্রকোপ অনেকটা কম থাকে। শুধুমাত্র এটা নাঙলের সাহায্যে বা নাঙল দিয়ে কিন্তু জল দেওয়া হয়েছে। কোনো প্রকার একদম সহজ পদ্ধতিতে মাটি দেওয়া হয়েছে আলু গাছগুলিতে এবং গাছের কোয়ালিটি দেখুন যথেষ্ট ভালো। বিগত বছরে তুলনায় এবছর আলুর গাছ যথেষ্ট ভালো রয়েছে। দেখতে পাচ্ছেন কয়েক হাজার একর এই এলাকাতে কিন্তু আলুর চাষ হয়। সমস্ত এলাকাতে শুধু আলু আর আলু। এদিকেও আপনারা দেখবেন একটি নালায় জল ছাড়া হয়েছে, অপরটা কিন্তু জল দেওয়া হয়নি। কারণ একটাই, মাঝে মাঝেই কিন্তু নিম্নচাপ লক্ষ্য করা যায়। বর্ষাকালের তুলনায় শীতকালে কিন্তু নিম্নচাপ বেশি লক্ষ্য করা যাচ্ছে কয়েক বছর ধরে, যে কারণে প্রতিটি নালায় জল দেওয়ার পরিবর্তে এক একটি নালাতে জল দেওয়া হয়েছে। আলু জমিতে রসের পরিমাণ কম থাকবে, বৃষ্টি হলেও কিন্তু কোনো সমস্যা হবে না। খুব ভারী বৃষ্টি না হলে কিন্তু সেভাবে সমস্যা হবে না, যে কারণে একটি নালাতে কিন্তু জল দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো।
লক্ষ্য করুন, একটি নালাতে জল দেওয়া হয়েছে, অপরটা কিন্তু জল দেওয়া হয়নি। দেখুন, আপনারা ভালোভাবে লক্ষ্য করছেন, একটি নালাতে কিন্তু জল দেয়। এই গাছগুলিতে সবে মাত্র মাটি দিয়ে একটি মাত্র জল দেওয়া হয়েছে। পারছেন এবছর কতটা আলু চাষ নামি। এই আলুগুলি উঠতে কিন্তু এখনও অনেক দেরি হবে। নভেম্বরের 18 তারিখ, এখনও এক মাসের আগে কিন্তু এই আলু কিছুতেই বাজারগুলিতে আসবে না। বুঝতেই পারছেন এবছরে আলুর পরিস্থিতি অনেকটাই নামি, গত বছরের তুলনায় এক মাস নামি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন একটি নালাতে জল দেওয়া হয়েছে, অপরটি কিন্তু দেয়া হয়নি এবং তার পাশেরটি দেওয়া হয়েছে। এই কারণেই শীতকালে প্রচণ্ড বর্ষা লক্ষ্য করা যায় বা নিম্নচাপ হয় কিন্তু, যে কারণে অধিক বৃষ্টি না হলে আলু গাছের কোনো ক্ষতি হবে না। পাশাপাশি যে দাঁড়াটা জল দেওয়া হয়েছে মাঝখানেরটা দেওয়া হয়নি, এই দাঁড়াটা শুকনো থাকার কারণে যদি মাঝারি বৃষ্টিও হয় সেক্ষেত্রে কিন্তু ওই মাঝের দাঁড়াটা যেটা আছে সেটা জল টেনে নেবে এবং জমিতে কিন্তু সেইভাবে জল বাঁধবে না এবং আলু গাছে ধসার প্রকোপ কিন্তু কম থাকবে, যে কারণে এই পদ্ধতিতে আলু চাষ করা হয়েছে। আর কোনো প্রকার মানুষের দ্বারা কিন্তু এগুলো মাটি দেওয়া হয়নি, শুধুমাত্র নাঙলের সাহায্যে, অর্থাৎ যেটাকে বলা হয় আলু মাটি দেওয়া মেশিন, তার সাহায্যে কিন্তু মাটি দেওয়া হয়েছে, যেগুলো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় কিন্তু এভেলেবেল পাওয়া যায়। যখন আলুর বীজ আনতে যায় সংগ্রহ করে নিয়ে আসেন নাঙল, যেগুলোকে আলু মাটি দেওয়া মেশিনও বলা হয়। দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে, খুব ভালো রয়েছে আলুর গাছ এবছর। সোনামুখীর সমস্ত এলাকাতেই কিন্তু পোখরাজ আলু নামি হলেও দেখতে পাচ্ছেন আলুর গাছগুলো কত সুন্দর রয়েছে।
বুঝতেই পারছেন, আপনাদের গ্রাউন্ড রিপোর্ট দেখাচ্ছি আজ সোনামুখীর পোখরাজ আলুর পরিস্থিতি কতটা দেখছেন, ভালো কতটা গাছ ভালো রয়েছে এবছর। কিন্তু আলুর চাষ এতটাই নামি হয়েছে যে বাজারগুলিতে কোনো মতেই আলু 15ই জানুয়ারির আগে আসা সম্ভব নয় বাঁকুড়া জেলার, যা কিনা বিগত কয়েক বছর এতটা নামি আলুর গাছ কিন্তু লক্ষ্য করা যায় না, শুধুমাত্র এই বছরই এতটা নামি হয়ে গিয়েছে বৃষ্টির কারণে। দেখুন আলুর গাছ যথেষ্ট ভালো রয়েছে। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব আলু জমি, আপনাদের দেখাতে নিয়ে এলাম। এই সমস্ত আলু গাছের পরিচর্যা করা খুবই জরুরি, কারণ আপনার পরিচর্যার ওপরেই কিন্তু আলুর ফলন আগামী দিনে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী শুক্র এবং শনিবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে কোথাও কোথাও মাঝারি বৃষ্টি হবে। বিশেষ করে কলকাতা, হুগলি এবং উপকূলবর্তী পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সমস্ত স্থানেই কিন্তু মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন অর্থাৎ সপ্তাহের শুরুতে সোম, মঙ্গল, বুধ এই সময় কিন্তু হালকা বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন এই সমস্ত গাছে যেন ধসা না লাগে তার জন্য অ্যান্টি ফাঙ্গিসাইড স্প্রে করা একান্ত প্রয়োজন এবং গাছে সেভাবে ভিটামিন প্রয়োগ করবেন না, কারণ আবহাওয়াজনিত কারণে নানা রকম সমস্যা আসতে পারে। ভিটামিন যদি প্রয়োগ করা হয় গাছের তেজ বেড়ে যাবে এবং ক্ষমতা বেড়ে যাওয়ার ফলে কিন্তু হঠাৎ ধসা লাগার সম্ভাবনা থাকে। তাই বর্ষা আসছে, এই নিম্নচাপ আসছে, এই নিম্নচাপের আগে কিন্তু ফাঙ্গিসাইড অর্থাৎ ডাইথেন M45, এন্ডোফিলের M45, Antracol এই সমস্ত ধসা প্রতিরোধক স্প্রে করা একান্ত প্রয়োজন। কারণ গাছের যদি একবার ধসা লেগে যায়, সে ধসা রোগ প্রতিরোধ করা খুব কঠিন। এবং যদি আপনারা অ্যান্টাকল স্প্রে করেন তাহলে গাছের কোয়ালিটি অনেকটা ভালো থাকবে অন্য অন্য ফাঙ্গিসাইডের থেকে, কারণ এতে গাছ ভালো হয়, পাতা খুব সুন্দর হয় এবং গাছ যদি ভালো হয় আপনার ফলন ভালো হতে আগামী দিনে বাধ্য। তাই গাছের পরিচর্যা একান্ত প্রয়োজন। শুধুমাত্র আপনারা 70 দিনের পর এই গাছগুলির বয়স যখন 60 থেকে 65 দিন হবে তখন একটা ভিটামিন পাওয়া যায়, যেটা স্প্রে করলে আপনার আলুর ফলন যথেষ্ট ভালো হবে এবং কোয়ালিটি যথেষ্ট ভালো হবে। পাশাপাশি 45 দিনের পর আপনারা ভিটামিন জাতীয় কিছু ওষুধ স্প্রে করতে পারেন। দেখতে পেলেন বাঁকুড়া জেলার আজ আলু গাছের পরিস্থিতি বর্তমানে। এটা আমাদের নিজস্ব জমি, দেখাতে নিয়ে এলাম। 10 বিঘের মতো আলু চাষ করা হয় আমাদের প্রতি বছরই। এই বছরও ঠিক একই পরিমাণ আলু চাষ করা হয়েছে। গাছ কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, তবে বিগত বছরের তুলনায় প্রায় এক মাসের মতো আলুর চাষ পিছিয়ে গেছে। ধন্যবাদ সকলকে লাইভে থাকার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন সকলের ভালো হোক।